আসসালামু আলাইকুম, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকে নতুন আরেকটা ছোট ব্লগ। আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আমি হাফসা বলছি বন্দরনগরী চট্টগ্রাম থেকে। আজকে একদম ভোরবেলা ঘুম থেকে উঠেছি। ভোরবেলা না, ভোরের আলো ফোটার আগেই ঘুম ভেঙেছে। আর ঘুমাইনি, নামাজ পড়ে একদম কিছুক্ষণ নিজের মতো করে সময় কাটিয়েছি। তারপর হচ্ছে বাইরে এসেছি। আর সারা রাত থেকে বৃষ্টি হচ্ছে, শ্রাবণ ধারা চলছে আর কি, শ্রাবণ মাসের শ্রাবণ ধারা। আর হচ্ছে এখন আমি চলে এসেছি রান্নাঘরে। বাইরে বৃষ্টিটা উপভোগ করছি, সেই সাথে একটু রং চা বানিয়ে খেয়ে নিয়েছি। খালি পেটে তেমন দুধ চা খাবো না, তো একবারে রান্নাবান্না শেষ করে দেন সকালে নাস্তাটা খেয়ে নিব। আর রাজের বাবা, রাজ, রোজা ওরা সবাই এখনও ঘুমাচ্ছে, কারণ এত সকালবেলা কেউই ঘুম থেকে ওঠে না। রাজের বাবা একদম 9টা করে ঘুম থেকে উঠবে, তারপর অফিসের জন্য রেডি হবে। আমাদের বাসার লেট লতিফ সাহেব, যিনি একদম অফিসে যাওয়ার 15 থেকে 20 মিনিট আগে হিসেব করে তারপর ঘুম থেকে ওঠে, আর তারপর কোনো মতে না খেয়ে মুখে খেয়ে হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে দৌড় দেয় অফিসে। এই হচ্ছে গিয়ে ওনার অবস্থা। <laughs> আজকেও এরকমই হবে আমি শিওর, তবে দেখা যাক, আপনাদের সাথে আজকে শেয়ার করব। পোলাওয়ের চালগুলোকে 10 মিনিটের জন্য ভিজতে দেব। তারপর ডিমগুলোকে চড়িয়ে দিয়েছি চুলায়, সিদ্ধ হতে থাক। ততক্ষণে রান্নাঘরে পড়ে থাকা কিছু বেগুন এগুলোকে প্রস্তুত করে নিচ্ছি রান্নার জন্য। প্রস্তুতিটা হচ্ছে এগুলো ভাজবো আর কি, এটাই। তো ভাজার জন্য যা যা মশলা ইউজ করব সেগুলো একটু দেখে নিতে পারেন, কারণ আজকে একটু ডিফারেন্ট ওয়েতে বেগুনগুলো ভাজবো, তার জন্য বেসিক্যালি আপনাদের সাথে শেয়ার করছি আর কি। আর নর্মালি বেগুন ভাজা নুন হলুদ দিয়ে হলে দেখাতাম না, সামান্য একটু পার্থক্য আছে তাই দেখাচ্ছি। তো আমার 4টা বেগুন হলেই হয়ে যেত, তাই 4টাই নিয়েছি। আর বেগুনগুলো ছোট ছোট একদম পোকা ধরা বেগুন, মনে হচ্ছিল বেশ ভালোই, সার দেওয়া মোটা শেপের বেগুন না। তো এগুলো দেখে রাজার বাবা এনেছিলেন, বাট বিভিন্ন রান্নার কারণে এই বেগুনগুলো রান্নাঘরের এক পাশে পড়েছিল। আপনারা হয়তো গত ব্লগেও দেখেছেন এই বেগুনগুলো চুলার পাশেই ছিল। তো এরকমই আসলে কোনটা রেখে কোনটা করবো করে করে লেট হয়ে যায়। এখন বেগুনগুলোকে কুটে নিলাম, তারপর হচ্ছে মাঝখান দিয়ে একটু চিড়ে নিয়েছি যাতে সুন্দর করে ভাজাটা হয়ে যায়। এখন হয়তো আপনাদের মনে একটা প্রশ্ন আসতে পারে যে recipe তে আপু কি এমন যোগ করলো যে আমাদেরকে দেখার জন্য বললো। আসলে এখানে এক্সট্রা বলতে চালের গুঁড়ি ব্যবহার করেছি 2 চামচ, সামান্য লবণ, সামান্য হলুদ গুঁড়ি আর আছে সরিষার তেল। সমস্ত কিছু দিয়ে সুন্দরভাবে ম্যারিনেট করে নিচ্ছি। ম্যারিনেট করার পরে একদম সোজা ফ্রাই প্যানে সরিষার তেল গরম করে ভাজতে দিয়ে দিব। এটাই আজকে বেগুন ভাজার recipe, এখানে আর কোনো কিছু অ্যাড হচ্ছে না। মশলা দিয়ে সবশেষে অনেক সময় একটা ভুনার মতো করে থাকি, ওটাও আর করছি না। তো এখন বেগুনগুলো আসলে একপাশে রেখে দিলাম ম্যারিনেট করে। আর এখন আমি হচ্ছে পেঁয়াজগুলোকে ছাড়িয়ে নিচ্ছি, যতটুকু আমার রান্নার জন্য আজকে প্রয়োজন ততটুকুই। আজকে বলতে এই সকালবেলাটার জন্য আর কি যতটুকু প্রয়োজন সেটা এখন ইনস্ট্যান্ট করে কাজ করে নেব। দুপুরে রান্না যখন করব তখন দেখা যাবে কি রান্না করবো আর কতটুকু পরিমাণে পেঁয়াজ রসুন এসব লাগবে।
আজকে যেহেতু অনেক ভোরে উঠেছি আমি, প্রায় 4:30টার দিকে, তো তারপরে নামাজ কালাম পরে নিজের মতো করে কিছুটা সময় কাটানোর পরে 5:30টার দিকে আমি রান্নাঘরে এসেছি এবং আমি ক্যামেরা ধরতে পেরেছি। যদি আমি 7টা 8টা করে ঘুম থেকে উঠতাম তাহলে ক্যামেরা ধরাটা পসিবল হতো না। আর এখন তো স্কুল বন্ধ, রাজকে মুখে করে খাওয়ানো বা সকালবেলা টিফিন রেডি করে দেওয়ার আলাদা যে প্রেশারটা সেটাও থাকে না। তাড়াহুড়া করে রান্না করে ওদের বাবাকে খাবার পরিবেশন করার প্রেশারটাও নেই। তো চলো আমার recipe র জন্য যা যা কিছু তৈরি হয়ে গেছে তা সব কিছুই ব্লেন্ডারে ছোটো জারটাতে ঢুকিয়ে ব্লেন্ড করে নিচ্ছি। খুব দ্রুত সময়ের মধ্যে রান্নাটা কমপ্লিট করতে পারবো ইনশাল্লাহ। এখানে আছে কিছু এলাচ, কিছু দারুচিনি আর 3-4টা লবঙ্গ, আর সেই সাথে আছে একদম নিচের দিকে দেখেন শাহি জিরা চিমটি পরিমাণে, আর 4 পিস আছে তেজপাতা। সমস্ত কিছু একটু শুকনোভাবে টেলে নিয়ে অল্প সময় তারপর তেল দিয়ে দিলাম পরিমাণ মতো, দিয়ে সেই যে পেঁয়াজ রসুন আদার পেস্ট তৈরি করে রেখেছি সেগুলো দিয়ে দিচ্ছি। তবে সবগুলো দিব না, অল্প একটু রেখে দিব, মনে হচ্ছে বেশি হয়ে গেছে। তো অল্প একটু দিয়ে আমি প্রায় মিনিট খানেকের মতো চুলাতে কষাচ্ছি। আর চুলার আগুনের স্লো হিটটা আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। তারপর হচ্ছে ভিজিয়ে রাখা চালগুলোকে তুলে রেখেছিলাম একটা ঝুড়ির মধ্যে, সেগুলোকে দিয়ে এবার মশলার মধ্যে আর তেলের মধ্যে চালগুলোকে কষাতে থাকবো। চালগুলোকে যখন এভাবে ভুনে নেওয়া যায় বা কষিয়ে নেওয়া যায় তখন দেখবেন যে পোলাওগুলো কিন্তু অনেক বেশি ঝরঝরে হয়, সেটা আমরা সবাই জানি। তারপরে যেহেতু recipe করছি তাই আপনাদেরকে বলে দেয়া আর কি, বলে দেওয়ার জন্যই বলে দেয়া। আর এই যে 6টা ডিম সিদ্ধ করে রেখেছি এগুলো দিয়ে দিচ্ছি। ও চাল কিন্তু এখানে 3 কাপ নিয়েছিলাম আমি, 6টা ডিমের জন্য 3 কাপ চাল ব্যবহার করেছি। আর তারপর কয়েকটা কাঁচামরিচ দিয়ে তার চালের 1.5 গুণ পানি ফুটিয়ে নিয়েছিলাম চুলায়, সে 1.5 গুণ পানিটাকে আমি চালের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার ঢাকনা দিয়ে কিছুক্ষণ এটাকে স্লো কুক করব। আর তারপর এখানে যেটা অ্যাড করব কয়েক পিস আলু বোখারা, বাদাম কিশমিশের পেস্ট, এগুলোই ব্যবহার করব। তো বাদাম কিশমিশের যে পেস্ট আছে সেটা আমি 1 চামচ পরিমাণে ব্যবহার করব। তার আগে এখানে দিয়ে দিচ্ছি চিমটি পরিমাণে চিনি আর দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ। লবণটা নিজের স্বাদ অনুযায়ী অ্যাড করে নেবেন। আর এখানে হচ্ছে ওই যে কয়েক পিস হচ্ছে আলু বোখারা আর হচ্ছে বাদাম আর কিশমিশের পেস্ট 1 চামচ পরিমাণে দিয়ে সুন্দর মতো মিক্স করে নিচ্ছি। এই যে কাছে থেকে পোলাওটা দেখিয়ে দিলাম, এই মুহূর্তেও কিন্তু অনেকটা ঝরঝরে ছিল, যখন রান্না হয়ে যাবে ইনশাল্লাহ আরও বেশি ঝরঝরে হবে, পানিটা সবটা শুকিয়ে গেলে আর কি। গতদিনের ভিডিওতে আমি একটা কমেন্ট পাই যেটাতে বলা হয়েছে আমি নাকি বিশেষ সেই ইউটিউবারকে ফলো করি। দেখেন আমি কমেন্টটা এখানে দিয়ে দিয়েছি, আপনারা এটা দেখে নেন প্রকাশ্যে। চাইলে আমি এটা এড়িয়ে চলতেই পারতাম, এড়িয়ে যেতে পারতাম কমেন্টটাকে, কিন্তু আজকে এটাকে আমি প্রকাশ্যে দেখিয়েছি এই জন্য যাতে নেক্সট টাইম কেউ কমেন্ট করার আগে অন্তত আমার বেশ কয়েকটা ভিডিও দেখে নেন। এখন যার কথা উনি এখানে বলেছেন তিনি অনেক আগে থেকে ইউটিউবিং করছেন এবং যেভাবেই হোক উনি হার্ড পরিশ্রম করে এই লেভেলে চলে এসেছেন। উনি অনেক অনেক সাবস্ক্রিপশন গেইন করেছেন, সেটা ওনার পরিশ্রমের ফসল। যার জন্য বেশি সাবস্ক্রিপশনওয়ালা চ্যানেল বা বেশি ভিউজ হওয়া ভিডিওগুলো আমাদেরকে ইউটিউব রেকমেন্ড করে থাকে। ইউটিউবে যখন আমরা ঢুকি হোম পেজে কিন্তু এগুলো রেকমেন্ড করে থাকে। সেজন্য হয়তো উনিও এভাবেই রেকমেন্ডেশনের মাধ্যমে সেই ইউটিউবারের ভিডিওগুলো দেখে থাকেন এবং উনি ধরেই নিয়েছেন সেই ইউটিউবারকে বাকি Bangladesh এর সকল ইউটিউবার ফলো করে থাকে, ফলো করে ব্লগ বানিয়ে থাকে। তা আমার কথা হচ্ছে সেই ইউটিউবারের কথা উনি যে বলে ওনাকে কপি করে মানুষ চলে ব্লগ বানায়। এখন home vlog তো উনি বানান, আর বাকি যারা home vlog বানান তাদের হোম ব্লগে তো একই ধরনের ভিডিওগ্রাফি থাকবে। হয়তো আমরা মহিলারা রান্নাবান্না করছি, ঘর গোছাচ্ছি, প্যারেন্টিং করছি এবং আদার্স যা কিছু আছে প্রতিটা সংসারে যে ধরনের কাজ থাকে সেই ধরনের কাজই আমরা প্রত্যেকেই দেখিয়ে থাকি। সেই জায়গা থেকে বলবো আমি আসলে কপি করা উনি বা ওনারা কি বোঝায়। ভিডিওগ্রাফি একই রকম হলেও কিন্তু অনেক পার্থক্য থাকে। যেমন আপনি আপনার বাসাতে ভিডিওগ্রাফি করছেন, আপনার বাসার পরিবেশ একরকম, আপনার বাসার কালচারটাই অন্যরকম, আপনার পারিবারিক চলাফেরা একরকম থাকবে, আমার পারিবারিক চলাফেরা অন্যরকম থাকবে, এটা কারোর সাথে কারো ম্যাচ হবে না। সেই জায়গা থেকে তো আমরা হোম ব্লগটাকে একটু বিকল্পভাবে উপস্থাপন করতে পারি। তো এখানে এসে তো বিকল্পতার মধ্যে ওনারা কপি কোথায় খুঁজে পায় সেটাই আমি বুঝি না। তারপরে আছে কথা বলা। এখন কথা Bangladesh এর যে ইউটিউবারগুলো আছে সবাই তো বাংলাতেই কথা বলবে নাকি? তো বাংলাতে যখন শুদ্ধ ভাষায় কথা বলবে তখন উচ্চারণ, প্রনাউন্সিয়েশন অনেক কিছু তো বাংলাই হবে, Bangladesh এর মতোই হবে। এখন আমি Bangladesh এ বসে থেকে হিন্দি উচ্চারণে তো আর আমি ভিডিও বানাতে পারবো না। এখন আমি কি এটা বাংলা কথা উনি বলেন বলে এখন আমাদের বাংলা কথা বলা বন্ধ করে দিতে হবে নাকি? নাকি বাংলা উনি কথা বলেন বলে আমরা বাংলা কথা বললে সেটাও কপি হয়ে যাবে? এটা কোন ধরনের কথাবার্তা, কোন ধরনের বেয়াদবি এগুলা? এগুলো আসলে ইউটিউবে আসে কিভাবে বা ইউটিউবে কেন আসে আমি সেটাই বুঝি না। আর জ্ঞানের এত সংকীর্ণতা নিয়ে ওরা কিভাবে ছোট্ট একটা কমেন্ট করে চলে যায়, নিজেদের সংকীর্ণতার পরিচয় দেয়। দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে শুনছেন এই কথা তো আমরা সেই 2008 থেকে এবিসি রেডিওতে কিবরিয়া ভাইয়ের যে ইয়া ছিল, আর যে কিবরিয়া ভাই ওনার সবগুলো প্রোগ্রামে উনি এটা শুরুটাই করতেন এভাবে, এটা তো ওনার কথা। এখন ওনার কথা যদি কেউ ইউটিউবে এসে বলে সেটা ওনাকে কপি করা হবে। বেশি ভিউজ পাওয়া বড় সাবস্ক্রিপশনওয়ালা চ্যানেলগুলা যারা চালান বা যারা ছোট চ্যানেল চালান, আমার কথা হচ্ছে প্রত্যেকেই আমরা মানুষ, প্রত্যেকেই আমরা কেউই দুনিয়াতে আসার আগে মার পেটের থেকে কোনো কথা শিখে আসিনি, দুনিয়াতে এসে আমরা সেটা অধ্যাবসায়ের মধ্যে দিয়ে শিখতে পেরেছি। এখন যারা হার্ডওয়ার্ক করেন তারা তাদের হার্ডওয়ার্ক অনুযায়ী ফল পাবেন এবং এটা খুবই স্বাভাবিক। এখন কথা হচ্ছে আপনি বা আপনারা যারা এসে কমেন্টটা এভাবে করে যান তাদের নিজেদের প্রতি আসলে সেলফ রেসপেক্টটা কতটুকু আছে? সেলফ রেসপেক্ট বলতে আমি এখানে বোঝাচ্ছি আসলে আপনি নিজেকে যদি সম্মান করতে জানেন তাহলে অন্য একজন মানুষের জায়গা থেকেও নিজেকে বসিয়ে নিয়ে তুলনা করে সেই জায়গাতে থেকে তাকেও সম্মান করতে পারবেন। দেখেন আমরা যে স্কুলে যাই বাচ্চাদেরকে নিয়ে ঢোকার সময় যে দারোয়ানেরা পাহারায় থাকে ওনাদেরও কিন্তু একটা সম্মান আমাদের থেকে প্রাপ্য থাকে। আবার আমরা যে আমাদের বাচ্চাগুলোকে স্কুলে পড়তে দিই সেখানে যে আয়া থাকেন সেই আয়ারাও কিন্তু ওনাদের একটা নিজস্ব প্রাপ্য সম্মান থাকে, ওনাদেরকেও সেই সম্মানটা আমাদেরকে কিন্তু দিতে হবে। আবার সেখানে টিচার স্টাফ থেকে ধরে সেখানে হাই প্রোফাইলে যারা থাকেন প্রত্যেকেরই কিন্তু আলাদা আলাদা সম্মান ডিজার্ভ করে ওনারা। আমাদের কাছ থেকে ওনারা সেই সম্মান ডিজার্ভ করে, আবার আমরা গার্ডিয়ান হিসেবেও কিন্তু ওনাদের কাছ থেকে একটা সম্মান ডিজার্ভ করি। এটা হচ্ছে একটা উদাহরণস্বরূপ কথা আমি দিলাম। আমরা যদি কন্টেন্ট তৈরি করি আমাদের কিন্তু একটা সম্মান আপনাদের কাছে থাকবে, এটা খুবই স্বাভাবিক মানুষ হিসেবে। আবার আপনারা আপনাদের সম্মান বজায় রেখে আমাদের এখানে এসে কমেন্ট করতে পারেন, আর না হলে আসলে কিন্তু এগুলো সহ্য করা হবে না। এটাই হচ্ছে সত্যি কথা। এবং আমি এ ধরনের বিয়াদবিগুলো আসলে আমি নিতে পারি না, খুব বিরক্ত লাগে আমার, খুবই খারাপ লাগে। I think এরকম সবাই। আপনাকে যদি আমি গিয়ে ঠাস করে একটা কমেন্ট করে আসতাম বা আপনার কোনো চ্যানেল থাকতো খুব বাজে মন্তব্য করতাম, আপনারও নিশ্চয়ই গায়ে লাগতো, কারণ আপনি নিজে কিন্তু আমারটা খানও না পড়েনও না, আমিও আপনারটা খাই না পড়ি না। বি কেয়ারফুল, অন্যকে রেসপেক্ট করেন, তাহলে নিজেরা রেসপেক্ট অটোমেটিক্যালি পাবেন। আর প্রিয় আপুদেরকে বলছি, যারা এই ধরনের কমেন্ট সচরাচর আপনাদের চ্যানেলে পাচ্ছেন, যারা নতুন কাজ করছেন তাদের উদ্দেশ্যে আজকে আমার এই কথাগুলো বলা। ডাইরেক্ট একদম সহ্য করবেন না, যে যে ধরনের কমেন্ট করবে তাকে সেই ধরনের কমেন্ট আপনি তার সেই কমেন্টে গিয়ে প্রাপ্যটা বুঝিয়ে দিবেন এবং ব্লক করে দিবেন। দরকার নেই তো এই ধরনের দুষ্ট গরুর চেয়ে শূন্য গোয়াল অনেক ভালো। আর এরা আসলে অডিয়েন্সও না, এটাই সত্যি কথা। এরা আসলে ওই একজনকেই দেখেছে, একজন কি বলেছে সেটা মাথায় নিয়ে বাকি সবাইকে এসে এই ধরনের একটা হ্যারাসমেন্টের শিকার করবে। কিন্তু যেই একজন যে কথাগুলো ওনার বা যে ভিডিওগ্রাফিগুলো ওনার চ্যানেলে ডেলিভারি দিচ্ছেন, সেই একজন কিন্তু কোথাও না কোথাও থেকে শিখেছেন। হয় তিনি সেটা হার্ডওয়ার্ক করে শিখেছেন, কোনো বুকস পড়েছেন, অনেক বেশি বুকস পড়েন, না হলে অনেক বেশি আর্টিকেল পড়েন, না হলে ওনার বাইরের জগৎটা সম্পর্কে অনেক বেশি জানাশোনা। তো জানাশোনা বলেন আর পরে অর্জন করা বলেন, সেটা তো ওনার পরিশ্রমেরই ফসল, সেটা তো উনি আর মারপেট থেকে শিখে আসেননি। তো এরকম তো প্রত্যেকেই। তা এখন ওনাকে কপি করার এখানে কিছু নেই। প্রত্যেকটা নতুন চ্যানেলের নিচে এ ধরনের কমেন্টে প্রত্যেকটা ক্রিয়েটর হ্যারাসমেন্ট হচ্ছে। এগুলো কি? আপনাদেরকে আমি রিকোয়েস্ট করব, এই ধরনের কমেন্ট পেলে আপনারা জাস্ট অ্যাভয়েড করবেন এবং এটাকে ব্লক করে দেবেন। এরা অডিয়েন্স হতেই পারে না। অডিয়েন্স যারা, তারা যথেষ্ট সম্মান প্রদর্শন আপনাদেরকে করবে এবং আপনাকে ভালোবেসে আপনার ভিডিও দেখবে। সেই অডিয়েন্সগুলো অল্প পরিমাণে থাকাও ভালো। এই যে আজকে আমি যে কথাগুলো বললাম, হয়তো এটাই আমার লাস্ট বলা কথা। আমি কখনোই আর এদেরকে এভাবে টলারেটও করবো না, এদেরকে নিয়ে কথা বলে সময়ও নষ্ট করবো না। আমার সময়ের অনেক দাম আছে, এই ফালতু মানুষগুলোকে নিয়ে সময় নষ্ট করার সময় নেই আমার। আজকের বলা কথাগুলো শুধুমাত্র নেগেটিভিটির বিরুদ্ধে, আর অন্য কারোর বিরুদ্ধেই নয়। কারণ কেউ আমার শত্রু নয়, আমিও কারোর শত্রু নয়। আমি কে সেটা আমি ভালো করেই চিনি, আমি নিজেকে চিনি এবং আমার স্বল্প মেধাকে কাজে লাগিয়ে হার্ডওয়ার্ক করে যাচ্ছি, আল্লাহ ভরসা। প্রতিবাদ করবেন সব সময় নেগেটিভিটির বিরুদ্ধে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।